আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেফ এন্ট্রি বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার যদি ইউরোপিয়ান অন্য কোনো কান্ট্রির লং টার্ম রেসিডেন্স থাকে তবে আপনার পক্ষে এখনও পর্তুগালের TRC বা টেম্পোরারি রেসিডেন্স নেওয়া সম্ভব। কিভাবে নেবেন, কত নম্বর আর্টিকেল, কেমন সময় লাগে, সব কিছু জানাবো এই ভিডিওতে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। ওকে, তো অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির লং টার্ম রেসিডেন্স নিয়ে আপনাকে পর্তুগালে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি লিগ্যাল এন্ট্রি করবেন, অর্থাৎ আপনি ভ্যালিড ডকুমেন্টস নিয়ে পর্তুগালের টেরিটরিতে আপনি ঢুকেছেন, এটা হচ্ছে legal entry. Legal entry safe entry complete একটা ডিফারেন্ট জিনিস, যারা জানেন না অবশ্যই ভালোভাবে জেনে নেবেন। তো লিগ্যাল এন্ট্রি করার পর আপনাকে বানাতে হবে finance number, social security number. Finance number বানানো হয়ে গেলে আপনি একটা কন্ট্রাক্ট করবেন অথবা একটা কাজ নেবেন, কাজ নিয়ে সে ভ্যালিড মাধ্যমে আপনি ট্যাক্স চালানো শুরু করবেন। অ্যান্ড ট্যাক্স চালানো শুরু হওয়ার পর আপনাকে মার্কাসার জন্য ওয়েট করতে হবে, কারণ এই আর্টিকেলের মার্কাসা সবসময় অ্যাভেলেবল থাকে না। কিছু কিছু সময় বছরে এক বা দুইবার আইমা এই মার্কাসার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকে। তবে আপনার যদি ইমার্জেন্সি প্রয়োজন হয়ে থাকে তবে আপনি লয়ারের সাহায্য নিয়েও কম সময়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এক্ষেত্রে খরচ অনেকটাই বেশি হবে, বাট আপনি খুব কম সময় নিতে পারবেন। এই প্রসেসের আর্টিকেল নাম্বার হচ্ছে একশো ষোলো। তো একশো ষোলো নম্বর আর্টিকেলে আপনার আইমা ফেস করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে সেটা বলছি। আমাদের নর্মাল যেই ডকুমেন্টসগুলো লাগে, finance, social, S N S, same এই জিনিসগুলো লাগবে। অবশ্যই আপনি আপনার রেসিডেন্সি যেটা আছে, লং টার্ম রেসিডেন্সি, সেটা সাথে করে নিয়ে যাবেন। অ্যান্ড যেই দেশে লং টার্ম রেসিডেন্সি আছে সেই দেশের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে ট্রান্সলেটেড অবস্থায়, অ্যান্ড মিনিস্ট্রি পাস করে। বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, সেম ওয়েতে ট্রান্সলেটেড করে আপনার মিনিস্ট্রি পাস করতে হবে। তারপর আপনার কন্ট্রাক্ট পেপার, লাস্ট যে কয়টা মাসের আপনি ট্যাক্স দিয়েছেন সেই সব মাসের ট্যাক্স, আইআরএস থাকলে আইআরএস, না থাকলে প্রয়োজন নেই। তো আর লাগবে আপনার হচ্ছে আপডেটেড জুন্তা অ্যান্ড পাত্রন ডিক্লারেশন। এই ডকুমেন্টসগুলো আপনার সাথে নিয়ে যাবেন, আপনার পাসপোর্ট এবং অন্যান্য যেই ভ্যালিড ডকুমেন্টস আছে সেগুলোর অরিজিনাল কপি সহ। আর অবশ্যই এক কপি ফটোকপি রাখবেন সাথে, কারণ যে কোনো ক্ষেত্রে এটার প্রয়োজন হতে পারে। তো এই প্রসেসের ফি হচ্ছে তিনশো সাতানব্বই টাকা, তবে ক্ষেত্র বিশেষে এটা কম বা বেশি হতে পারে। আপনার উচিত হবে এই টাকাটা সম্পূর্ণভাবে ক্যাশে নিয়ে যাওয়া এবং কিছু পরিমাণ এক্সট্রা টাকা সবসময় রাখবেন, কারণ এটা লেগে যেতে পারে। আর যদি আপনি এই টাকাটা জমা দিতে না পারেন সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্টেড হবে না, অনেক হ্যাসেল পোহাতে হবে আপনাকে। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট ভিডিওতে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কোনো কিছু জানা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা ইউটিউবের কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।